আমাদের সাথে খারাপ কাজ করতে চাইছে এই ছেলেটা।
তোমাদের বাসা কোথায়? এই খারা, এই খারা, চুপ চুপ চুপ, এই চুপ, একটা বাড়ি দিবি না। আপু এদিকে আসো, আপু এদিকে আসো, কি হয়েছে?
আমাদের সাথে খারাপ কাজ করতে চাইছে এই ছেলেটা।
তোমাদের বাসা কোথায়?
আমাদের বাসায় যে আমবাগান সামনে।
হ্যাঁ, মারিস না, মারিস না, কে কোথায় যাচ্ছে রাত রাত করে?
আমি ওর বাসায় গেছিলাম, 10টার দিকে বের হইছে আমরা বাসা থেকে, ওরা আমাদের এতক্ষণ আটকায় ছিল।
তোমাদেরকে বাসা আটকে রাখছিল?
এই যে এই মহানগর আরো দুইটা ছেলে ছিল ওর সাথে।
কতক্ষণ পিড়াও আগে, আর কত এই কে মারিস না, এই কে মারিস না, এই মারিস না, এই খারা, এই কে মারিস না, এই মারিস না, কে মারিস না, আরে মারিস না, কেউ মারিস না, আরে সেনাবাহিনী কাছে দিমু, আরে সেনাবাহিনী কাছে দিমু, আরে সেনাবাহিনী কাছে দিমু। এই চুপ থাক। তোমাদের বাসা কোথায়?
আমার বাসা মেরুল বাড্ডা, আর বাসা শনিয়াকড়া। তো ও আমার বাসায় আজকে আসছে থাকার জন্য, বুঝছেন তো।
হুম
আমি বের হইছি, বের হয়ে এদিকে একটু আসছি রামপুরা বাজারের ওইদিকে। তো আমরা এখান থেকে রাস্তা, ওই যে এই রাস্তাটা আছে না, যেদিক দিয়ে আমাদের দুইজনকে বাইক দিয়ে নিয়ে আসছেন, ওই রাস্তার ওদিকে ঢুকে পড়ছিলাম ভুলবশত।
হুম
তারপরে এই ভাইয়াকে জিজ্ঞেস করছি, ভাইয়া এদিকটা বের হওয়ার রাস্তা আছে? তারপরে ওই যে বাগিচা গলির রাস্তাটা আছে না, ওই জায়গায় আমাদের ঢুকায় রাখা দিছিল
হুম
আর চিনি না বিলা তো আমার কইছে ভাই, চিনি
এতক্ষণ।
কয়টা বাজে ঢুকাইছে?
না কোনো রাস্তাঘাট।
9টার দিকে ঢুকায় রাখা দিছে। আমাদের অনেকক্ষণ মারছে, মায়েরা খারাপ কাজ করতে চাইছে, মায়েরা খারাপ কাজ করতে চাইছে, কি আমরা দেই নাই, আমরা পলায় ওই জায়গা থেকে আসছি, আমাদের রাস্তায়
পরে ওরা
পা ধরে
ও পা ধরে
কয়জন ছিল?
রাখছে,
রাখছি। ওরা তিনজন ছিল, একজন গার্ডও ছিল আর দুইজন বয়স্ক লোক ছিল।
গার্ডও ছিল, মহানগরের গার্ড।
হ্যাঁ,
গার্ডের
থেকে আসার সময় পরে দিক থেকে রোড থেকে আসতেছি, পরে ওরা ধরছে।
ওরা ধরে গলিতে নিয়ে গেছে।
হ্যাঁ, না মানে ওরা ধরছে, পরে আমরা সিকিউরিটি গার্ড ছিল, তারে জিজ্ঞেস করছি যে আমরা কোথা থেকে এই রাস্তা থেকে বের, আমরা ফার্স্টে বলছি, হ্যাঁ ফার্স্টে আমরা বলছি যে কোথা থেকে এই রাস্তা, এখান থেকে কিভাবে বের হবো।
তারপর ওরা ধরে কি কি বলে? ওরা ধরে কি খারাপ কিছু করতে চাইছে?
তুমি সাইড দাও, তুমি সাইড দাও। ফ্ল্যাশ, তুই ফ্ল্যাশটা অন করো, শুধু ফ্ল্যাশটা অন করো, ভিডিও করো না, শুধু ফ্ল্যাশটা একটু অন করো।
পরে সে আমাদের একটা গলিতে দিয়ে বলছে যে এভাবে বের হবা। পরে ওই ছেলেটার সাথে ছিল, পরে একটা গলির ভিতরে নিচে নিয়ে বলতেছে তোমরা এমন জায়গায় ঢুকছো যে জায়গায় ধরো কুয়ার ভিতরে ঢুকছো আর বের হইতে পারবা না। পরে
এখন তোমাদের সাথে তোমাকে কয়জন ধরছে?
পরে খারাপ কাজ করার জন্য কি ইয়া করছে না?
তিনজন ছিল খারাপ কাজ করার জন্য।
আচ্ছা, পরে কি বলছে? গুয়ার ভিতরে বেরিয়েছে।
পরে ও অনেক মানে কথা বলতেছিল, পরে ওরে সাইডে নিয়ে ফিজিক্যাল করার অফার দিছে। পরে আমাকে বলছিল, পরে আমি পা ধরে কান্না করে দিছি, পরে এই পর্যন্ত আইনা পরে মারধর করছে।
ঠিক আছে।
নাম্বার সেটা বন্ধ, কিন্তু আমি আমার ফ্যামিলিকে আনাইতে পারবো।
তোমার ফ্যামিলি, তোমার বাসা কোথায় জানি?
আমার বাসা মেরুল বাড্ডা।
মেরুল বাড্ডা না?
হ্যাঁ, আমার দাদির বাসা এই যে আমবাগান।
দাদির বাসা আমবাগান। দাদির বাসার নাম্বার আছে কারো?
হ্যাঁ, দাদির বাসার নাম্বার মুখস্থ নাই, আম্মুর নাম্বার মুখস্থ ছিল, আম্মুর নাম্বার বন্ধ, কিন্তু আমি আমার মা বাবাকে আনাইতে পারবো।
মারিস না, মারিস না, মারিস না, মারিস না। এই নামাও, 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 নামাও। এই সবাই সরো, সবাই সরো।